প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন ইতিমধ্যে রাজ্য সরকারের নতুন আবাসন প্রকল্প নিজন্ন ও সুজন্ন প্রকল্পের জন্য অনলাইন আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনাদের মধ্যে অনেকেই এখনও অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারেননি। আপনারা জানতে চেয়েছেন কিভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করবেন, তাদের জন্য এই ছোট্ট একটি ভিডিও করা হচ্ছে। এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ইনস্ট্রাকশন দেওয়ার চেষ্টা করা হবে কিভাবে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করবেন, ঠিক আছে? তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কিভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করবেন তার জন্য আপনাদের সবার প্রথমে গুগলে যেতে হবে। গুগলে গিয়ে আপনারা সার্চ করবেন, হিডকোর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, হিডকো সার্চ করবেন। সার্চ করার পর আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন। দেখুন, এটি হিডকোর অফিসিয়াল ওয়েবসাইট। আপনাদের সুবিধার্থে গ্রুপের ডিসক্রিপশন বক্সে হিডকোর অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও যেতে পারবেন। দেন দেখুন, এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। তারপর দেখুন উপরের দিকে লেফট সাইডে থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনে ক্লিক করবেন। দেখুন এখানে একটি অপশন রয়েছে লটারি ফর AffordableHousing, এখানে ক্লিক করবেন। দেন এরকম একটি উইন্ডো খুলে আসবে, ঠিক আছে? এখানে সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে যে আপনারা যেই ফ্ল্যাটের জন্য আবেদন করবেন, নিজন্ন সুজন্ন, হ্যাঁ, নিচে রয়েছে দেখুন গাইডলাইন আর অ্যাপ্লিকেশন ফর্ম। এবার ধরুন আমি নিজন্ন ফ্ল্যাটের জন্য অ্যাপ্লাই করব, তাহলে আমাকে এর ইনস্ট্রাকশনগুলো দেখে নিতে হবে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন একটি পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। পিডিএফটা দেখে নেবেন, সমস্ত ইনস্ট্রাকশনগুলো এখানে দেওয়া রয়েছে। যেমন দেখুন কবে থেকে অনলাইন অ্যাপ্লিকেশান স্টার্ট হচ্ছে, কবে ক্লোজিং হবে তার ডেট এখানে দেওয়া রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা কেয়ারফুলি সমস্ত যে ইনস্ট্রাকশনগুলো রয়েছে সেটা পড়ে নেবেন। দেখুন এই ফ্ল্যাটটা কীভাবে দেওয়া হচ্ছে, flat will be allotted through lottery on ninety nine years lease hold basis, ঠিক আছে? অর্থাৎ নাইনটি নাইন ইয়ারের লিজ হিসাবে কিন্তু এই ফ্ল্যাটগুলো দেওয়া হবে। ওকে, আদার্স ইনস্ট্রাকশনগুলো নিচে দেওয়া থাকবে, আপনারা ড্র্যাগ ডাউন করে পড়ে নেবেন, ঠিক আছে? যেমন ধরুন এখানে সমস্ত ইনস্ট্রাকশন রয়েছে, ফ্ল্যাটের জন্য এলিজিবিলিটি কী কী ক্রাইটেরিয়া রয়েছে সেটা দেখে নেবেন, অ্যাপ্লিকেশন করার শিডিউল দেওয়া রয়েছে, কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে, এটা পড়ে নেবেন। দেন এখানে অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য কী কী সাপোর্টিভ ডকুমেন্টেশন লাগবে সেটাও কিন্তু দেওয়া রয়েছে। এই ডকুমেন্টেশনগুলো আপনারা সংগ্রহ করে রাখবেন। তারপর লাস্টের দিকে যখন আসবেন দেখবেন এখানে দুটি প্রোফর্মা দেওয়া রয়েছে সার্টিফিকেটের, একটি হলো ইনকাম সার্টিফিকেট, লাস্টে একটি রয়েছে ডোমিসিয়াল সার্টিফিকেট, ঠিক আছে। এই সার্টিফিকেট দুটো প্রিন্ট আউট বের করে আপনারা অথরিটি যে রয়েছে হায়ার অথরিটি, সেই হায়ার অথরিটির সিগনেচার নিয়ে কিন্তু আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করার সময় এই সার্টিফিকেটগুলো আপনাদের আপলোড করতে হবে। বোঝাতে পারলাম? চলুন এবার আমি একটু ব্যাক করলাম। এবার সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট, অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে এখানে দেখুন পরিষ্কার মেনশন করে দেওয়া রয়েছে গাইডলাইন। এই গাইডলাইনে আপনারা যাবেন, গাইডলাইনে গিয়ে দেখুন ক্লিক করুন। গাইডলাইনে ক্লিক করলে কিভাবে অ্যাপ্লাই করবেন হুম সমস্ত ইনস্ট্রাকশন কিন্তু দেওয়া রয়েছে এখানটায়। তো আপনারা যখন অনলাইন অ্যাপ্লিকেশন করবেন কেয়ারফুলি ইনস্ট্রাকশনগুলো দেখে নেবেন। হ্যাঁ, সবার প্রথমে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর মোবাইল নাম্বার ক্যাপচা কোড দিয়ে ওটিপি আসবে আপনার মোবাইল নাম্বারে। দেন রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেলে আপনারা আপনাদের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। ওকে, লগ ইন করার পর পরবর্তীতে আপনার ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে। এখানে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস থাকবে, জয়েন্ট যদি হয় তাহলে জয়েন্ট অ্যাপ্লিক্যান্ট তাদের ডিটেলস এখানে থাকবে, ব্যাংক ডিটেলস আপনাকে দিতে হবে। হুম আর প্রয়োজনীয় যে ডকুমেন্টেশনগুলো বলা হয়েছে সেগুলো কিন্তু আপনাকে আপলোড করতে হবে। লাস্ট আপনাদের পেমেন্ট অপশান থাকবে, সেই পেমেন্ট অপশানে গিয়ে আপনারা যদি পেমেন্ট করেন তাহলে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশনের যে প্রসেসটা সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। আর অনলাইন অ্যাপ্লিকেশন হয়ে যাওয়ার পর লটারি হবে, লটারির মাধ্যমে কিন্তু এই ফ্ল্যাটগুলো দেওয়া হবে। বোঝা গেল? দেখুন সমস্ত ইনস্ট্রাকশন দেখার পর আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন তার জন্য দেখুন এই অ্যাপ্লিকেশন ফর্ম এই অপশানে আসবেন, এখানে ক্লিক করলে এই উইন্ডোটা ওপেন হয়ে যাবে। এখানে সবার প্রথমে একটু আগেই বললাম, সবার প্রথমে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। দেন রেজিস্ট্রেশন করার পর লগ ইন করবেন। লগ ইন করার পর আপনারা পরবর্তী যে কাজগুলো রয়েছে, যে ইনস্ট্রাকশনগুলো বা যে যে ইনফরমেশনগুলো দিতে হবে, আপনারা সঠিকভাবে সেই ইনফরমেশনগুলো আপলোড করবেন, পেমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। আশা করি পুরো বিষয়টি আপনাদের বোঝাতে পেরেছি, আর কোনো ডাউট থাকবে না। তবে কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের তরফ থেকে যথাসাধ্য সাহায্য করা হবে, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি অবশ্যই আপনি আপনার পরিচিত মহলের সাথে শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও এই ইনফরমেশনটি পেয়ে যায়। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে, ভালো থাকবেন, ধন্যবাদ।